এখন বড় বোনকে কি কি দিলাম সেটাই এখন বলি। আমার হচ্ছে, এই হচ্ছে আমার বড় বোন, আর বড় বোনের নাম হচ্ছে রোজি। আপনাদের যেহেতু আমি খুলে দেখাই নাই এর আগে। তো এই তো আমরা হচ্ছে খেতে বসে পড়লাম। যা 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 যা। আমাদের গাড়ি চলে আসছে, আমরা মুন্সিগঞ্জে সবাই যাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই গল্প গুজব করে শুতে শুতে 3টা 4টা বাজছে, তারপরেও যাবার। এই যে আমাদের গাড়ি চলে আসছে, সব ওঠানো হবে। তো এই তো আমরা হচ্ছে মুন্সিগঞ্জে ঢুকলাম। এই যে হচ্ছে আমাদের মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজ ভুলে গেছিলাম।
ফোন করছি।
মুক্তারপুরে তো এরকম ডিভাইডার নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর ব্লগটা শুরু করলাম হচ্ছে দুপুরে খাবার দাবার দিয়ে আর কি। এর আগে আর ক্যামেরা অন করা হয়নি আজকে। তো এটা হচ্ছে রবিবারের ভিডিও, আর আজকে হচ্ছে সোমবার। তো সোমবার আমি ভিডিওটা এডিট করতেছি। রবিবারে দুপুরে আমার বোনের বাসার খাবার দাবারের আয়োজন, তো সেটাই একটু ক্যামেরা ধরলাম। তো যেহেতু যে বাংলাদেশে তো এখন প্রচুর গ্যাসের সমস্যা, মানে সব জায়গায়, গ্রাম হোক আর শহরে হোক, তো সব জায়গায় গ্যাসের প্রবলেম। তো খাবার দাবারটা আমরা একটু লেট করেই খাওয়া হয়েছে। তো পোলাও, রোস্ট, তারপরে হচ্ছে আরও কিছু ছিল, সেটা হচ্ছে গরুর মাংস, তারপর হচ্ছে ইলিশ মাছ ভাজা, দুপুরের এই হচ্ছে আয়োজন। তো রায়ান হচ্ছে মানে রোস্ট অনেক পছন্দ করছে, আমার বড় বোনে রান্না করছে। রোস্টটা আসলেই অনেক মজা হয়েছিল, আমরা সবাই অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। আবার সাথে মুগ ডালও ছিল। তো আমাদের বিক্রমপুরে কিন্তু এটা একটা ট্রেডিশনাল আছে। তো আপনারা হচ্ছে অনেকে হয়তো জানেন যে পোলাও সাথে ইয়ের সাথে মুগ ডালটা যায়। তো মুগ ডাল সেই মজা করে অনেক দিন পর খেলাম। আর গরুর মাংসটা এত মজা হয়েছিল, এটা হচ্ছে ওদের ওইখানকার আনোয়ারের কি জানি বলে, আনোয়ারের গরুর গোস্ত, এটা নাম করা বিখ্যাত। এটা ধানমন্ডিতে ঝিকাতলা যারা থাকেন তারা চিনবেন। তো এটা সেই 5 বছর পরে খেলাম আনোয়ারের গরুর গোস্ত, এটা নাম করা বিখ্যাত মাংস। আর সে আগে তো অনেক খেয়েছি, তো অনেক দিন পর আবার সেই মাংসটা খেলাম। আমরা খুব পছন্দ করি আর এটা খুব মজা দেখে। তো মুসু ভাই নিয়ে আসছে, মানে আমার বড় বোনের হাজব্যান্ড। তো এটা সবাই খুব পছন্দ করছে, সবাই খুব মজা করে খেলাম। আর আমার বড় বোনের রান্না হাত অনেক ভালো, অনেক মজার, সবসময় আমরা তার রান্নাটা বেস্ট বলি। তো অনেক মজা করে খেয়েছি। আর হচ্ছে আজকে হচ্ছে সোমবার, তো আমি আজকে আমি এখন যখন ভয়েস দিচ্ছি, এখন হচ্ছে আমি মুন্সিগঞ্জে, আমরা মুন্সিগঞ্জে ব্যাক করছি, চলে আসছি আর কি। তো মুন্সিগঞ্জের ব্লগগুলি ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আর ঢাকার অল্প কিছু ভিডিও ছিল, তো ওইটাই আমি ভাবলাম যে দিয়ে দিই। তো রায়ানকে জিজ্ঞেস করতেছিলাম যে তুমি ইলিশ মাছ খাবে? তো রায়ানের না সব কিছুই পছন্দের, ইলিশ মাছ পছন্দের, গরুর মাংস, তারপর হচ্ছে চিকেন রোস্ট। <laughs> রায়ানা বলতেছে যে না মাম্মি আমি মাছ খাবো না, গরু আর চিকেন দিয়ে খাবো। তো এই আর কি, বাচ্চাদের আগে বসাই দিছি, তারপরে হচ্ছে এই যে তিন জামাই একসাথে খাচ্ছে। তো তারা খেলে হচ্ছে আবার আমরা মানে খাবো। তো সবাইকে খাবারটা দিয়ে দিলাম। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার আজকের ভিডিও।
নাও দিব না, এখন যা বসো, চুপচাপ বসো, দিব না।
অনেক কোক দিয়ে দেয়, খাওয়ার লগে কোক না খেলে ভালো লাগবে না। কোক দিয়ে দেয় গ্লাসে গ্লাসে।
আরে ইয়ার কথা কইতেছ।
হ্যাঁ, সবাই খেয়ে লাগ।
আল্লাহ।
তো এই তো আমরা হচ্ছে খেতে বসে পড়লাম।
কি আম্মা?
আর এই যে গরম গরম ইলিশ মাছ ভাজা, রোস্ট, গরুর মাংস, আর হচ্ছে মুগ ডাল। আর গ্যাসের অভাবে আর কি সবজি রান্না করতে পারে নাই, আমি না করছি কারণ অনেক দেরি হয়ে যাবে এজন্য। তো এত মজার খাবারটা আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট, অনেক মজা। তো অনেক মজা করে খাচ্ছি একদম।
তুমি লেবু তো
আর দূরের থেকে দেখা একটু।
এক মিনিট বা দূরে থেকে একটু দেখাও। আমারটা দেখছি।
আর কাছে লাগবে না, দূরের থেকে দেয় লেবু।
নতুন।
একটি ব্লগ, আর আজকের ব্লগে দেখাবো হচ্ছে আমার বড় বোনকে কি কি দিলাম, কি কি নিয়ে আসছিলাম আর কি কি গিফট দিলাম, সেগুলো একটু একটু শেয়ার করতেছি।
আচ্ছা, খেতে পারবো।
ছোট বোনেরটা কিন্তু অলরেডি শেয়ার করে ফেলছি আপনাদের সাথে, যা যা দিছি।
এখন বড় বোনকে কি কি দিলাম সেটাই এখন বলি। আমার হচ্ছে, এই হচ্ছে আমার বড় বোন, আর বড় বোনের নাম হচ্ছে রোজি। তো রোজি আপু আর কি, আমরা ওই তুই করেই বলি, বড় হলেও রোজি নাম বলে আর কি ডাকি। তো প্রথমে দেখাই হচ্ছে যেটা খুবই দরকারি, বাংলাদেশের জন্য খুবই দরকারি একটা জিনিস, এখন বর্তমান সময়ের জন্য খুবই দরকারি একটা জিনিস হচ্ছে ইন্ডাকশন।
করছে কাঁপতাছে।
এটা আপনারা আমার ব্লগে দেখছিলেন, আমি নিয়েছিলাম। তো এটা আমার বড় বোনের জন্য নিয়েছি, কারণ ঢাকায় গ্যাস থাকে না, সবাই জানেন কম বেশি। তো ভাবলাম এটা কাজের একটা জিনিস, এটা নিয়ে যায়, এটা খুবই উপকার দিবে, আর খুবই উপকারও দিছে। আমরা এটা অলরেডি রান্না বান্না করে খেয়েছিও। তো এটা একটু খুলে দেখাই আপনাদের, যেহেতু আমি খুলে দেখাই নাই এর আগে।
সুবহানাল্লাহ।
এটা হচ্ছে ইনফ্রারেড কুকার।
অনেক সুন্দর হয়েছে।
এই যে এটার মধ্যে হচ্ছে আপনার ওই যে মানে সব, হ্যাঁ, অল টাইপ হাঁড়ি, মানে সব কিছুর আপনার দিয়ে রান্না করতে পারবেন।
অল টাইপ হাড়ি।
জাস্ট একটু ফ্ল্যাট হলে হবে, সব পাতিলাই এটা ইউজ করা যাবে।
মনে কম হয়েছে,
তো এটা নিছি, খুবই উপকারে দিছে এটা।
হ্যাঁ, আজকে আমরা পোলাও রান্না করে খেলাম, অনেক মজা হয়েছে।
এটার মধ্যে পোলাও রান্না করছি আজকে।
22,000 নি, 2200 না কি করবো 22,000
কে
আর আমার বোন হচ্ছে অনেক ভয় পায় যেন এই জন্য সিলিন্ডার ব্যবহার করে না।
দাম ওই 2200 ওয়ার্ডের মূলত 2200 ওয়ার্ডের
22,000 করে 2200 তিনটা আমাদের দেশে সিলিন্ডার তো লিকেজ।
সিলিন্ডার বলে যে না খেয়ে থাকবো, তারপর সিলিন্ডার ব্যবহার করবো না, এই আর কি। এটার ওয়ার্ড হচ্ছে 2200 ওয়ার্ড, আমি মনে হয় 22,000 বলে ফেলছি, 2200। আচ্ছা, এটা গেল।
আর হচ্ছে এটা রাফিদার আব্বুর জন্য।
আর একটা হচ্ছে, এটা খুবই কার জন্য বললাম না সে এটা হচ্ছে ও যে ওয়াটার কেটলি আর কি, ওয়াটার কেটলি কারেন্টের সাহায্যে
ও কি জানি কইতাছে, আমি শুনলাম চা বানাই সনে।
ওই ইয়ে দিয়ে দিছে ব্লগে, তাহলে মালয়েশিয়া থেকে আয় লোক চা খাইতে।
যে গরম করে পানি, সেটা দূরের থেকে দাও, তোমার কাছে আনা লাগবে না, তুমি দূরের থেকে দাও।
হ্যাঁ, এটাই তো অস্ট্রেলিয়ান দিয়ে নিয়ে আয়া পরে চা।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াটার কেটলি, আপনারা দেখছিলেন, আমি তখন দেখাইছিলাম। এটা দিছি একটা, এটা মানে এখন বর্তমান যুগের যেগুলো প্রয়োজন এগুলাই আনছি।
দাঁড়াও দাঁড়াও,
আর এগুলো সব হচ্ছে যে তাতমার কোম্পানি আছে, যে আমার ফ্রেন্ড, ওদের কোম্পানি থেকে আনছি। আর এগুলি খুবই ভালো, ওদের কোম্পানির মাল খুবই ভালো। ও আমাকে অনেক রিজনেবল প্রাইসে দিছে। আর এখানে কিছু টুকটাক জিনিস আছে, এগুলো একটু দেখাই। যেহেতু বড় বোনের গিফট, বড় বোনকে সাথে নিয়েই বসছি। হচ্ছে কিছু হিজাব আছে এখানে, তো হিজাব তো আপনাদের দেখাইছি এর আগে, তেমন করে আর এখন খুলে না দেখাই। এই যে কিছু হিজাব দিছি, যেহেতু বড় বোনের দুইটা মেয়ে আছে।
চকলেট।
হ্যাঁ, এই যে হিজাব, একটা বড় হিজাবও আছে এখানে।
এই যে এটা হচ্ছে রায়দার জন্য।
ছোট মেয়ের জন্য ব্যাগ।
হ্যাঁ, তারপর হচ্ছে কিছু হিজাব আছে, যে শার্টিনের হিজাব, এগুলা হচ্ছে চার কোনা হিজাব, ওরা বাচ্চারা এগুলা পরতে পারবে, এই যে বাচ্চারা পরতে পারবে।
আর সাবান, শ্যাম্পু,
আর হচ্ছে যে এটার মধ্যে আছে চকলেট, আর হচ্ছে এই যে চকলেট আছে, আর এই তো এই যে রাবার, কাটার ব্যান্ড, তারপর হচ্ছে যে শ্যাম্পু, ফেস ওয়াশ, এই যে ফেস ওয়াশ, এই যে একটা একটা করে সব কিছুই দিছি, মানে একটা দিলে আরেকটা দিলে এরকম করেই দিছি আর কি।
পেন্সিল, পেন্সিল।
সব আইটেম দেওয়া হয় নাই, সব আইটেম দিতে পারি নাই। আর এই যে সাবান, এই আর কি টুকটাক বাচ্চাদের জন্য এই যে ব্যান্ড, এই আর কি।
হ্যাঁ।
এই হচ্ছে বড় বোনের গিফট, এটা রাখো। এই হিজাব, বাচ্চাদের হিজাব আছে নিচে, অবশ্য আরো এগুলা বের না করি। বাচ্চাদের হিজাব আর এই যে ব্যান্ড, আর রায়দার জন্য যে দেখাইছিলাম গত ব্লগে, মনে দেখাইছিলাম কালো ব্যাগগুলো, ওটা রায়দারে দিয়েছি, রায়দা ওটা খুব পছন্দ করছে। আর সাদা ব্যাগটাও রায়দায় নিছে, রায়দার সাদা ব্যাগটাও খুব পছন্দ হয়েছে ওর, ও রায়দার জন্য ওই দুইটা ব্যাগ। এই আর কি টুকটাক। মেন জিনিস হচ্ছে যে ইন্ডাকশনটা আর হচ্ছে ওই কেটলিটা, এই দুইটা জিনিস কাজে দিছে।
হ্যাঁ, অনেক উপকার আসছে।
আর এগুলা হচ্ছে টুকটাক জিনিস, সাবান, শ্যাম্পু, বাচ্চাদের জন্য ব্যান্ড, এগুলোই আর কি। হিজাব, কয়েকটা হিজাব, দুইজনের জন্য দুইটা দুইটা করে হিজাব। আর তারপরে এই যে রাফিদা, ও ছোট, তারপর ও সব জায়গায় হিজাব পরে যায়। স্কুলে গেলে হিজাব পরে না, স্কুলে গেলে হিজাব পরে। তো এই আর কি। তো ঠিক আছে, এখন মানে আমরা হচ্ছে সোমবার দিন মুন্সিগঞ্জে যাব আমার মার বাসায়। তো ওইখানে গিয়ে আবার যখন যাকে যেটা দেই সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমার চ্যানেল চোখ রাখবেন, আর বেশি করে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেশি করে কমেন্ট করবেন, কি ধরনের ভিডিও দেখতে চান জানাবেন। তো এটা হচ্ছে আজকের ভিডিও, আজকে সকালের ভিডিও। তো খুব সকাল থেকেই আর কি ব্লগটা শুরু করলাম। আর এটা হচ্ছে আমার বোনের বাসার <laughs> গলি আর কি, ঝিকাতলার গলি বের হয়ে গেলাম আমরা। এই যে গাট্টি বসকা যত ব্যাগ ট্যাগ আছে সব কিছু নিয়ে সকাল সকাল মুন্সিগঞ্জের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা সবাই আর কি আসছি, মানে আসতেছি। তো সেখান থেকেই শুরু করলাম ব্লগটা। তো মুন্সিগঞ্জের কিছু অংশ দেখতে পারবেন, তো কোথায় আমাদের বাড়ি আর কোথায় আমরা থাকি, অনেকে জানার আগ্রহ কমেন্ট করেছিলেন অনেকেই। তো এখন থেকে ইনশাল্লাহ আপনারা মুন্সিগঞ্জের ভিডিও টুকটাক যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। দুইটা দুইটা পারবা না? তো এই যে রায়নার বাবা হচ্ছে আমাদের লাগেজগুলো নিয়ে যেতেছে। হয় এমনি আনো।
তো এটা হচ্ছে আমার বোনের বাড়ির ভিতরে আর কি, ভিতরের গলি, ধানমন্ডি ঝিকাতলা। এই যে আমাদের গাড়ি চলে আসছে, সব ওঠানো হবে। তো এটা হচ্ছে যে অনেক দিন পর ঢাকা শহরে এসে এই রাস্তা দেখলাম। আগে রোজিয়াপুর বাসা থাকতে আমরা প্রতিদিন হাঁটতে যাইতাম। ধানমন্ডি ঝিকাতলা আর কি এটা। করছি। তো আমরা রওনা দিয়ে দিলাম।
রায়ান বাবা, তুমি সামনের দিকে তাকাবা, সাইডে তাকাইও না, তাহলে মাথা তোমার ইয়া হবে।
হ্যাঁ, মাথা ব্যথা করবে।
তুমি জানান দাও, নাহলে দাঁড়ান দাঁড়ালে
সবাই সামনের দিকে তাকাইবা
এটা আঙ্কেলের বুকের ভিতরে দাঁড়ান দাও।
আমাদেরকে জানান দাও, আমাদেরকে জানান দাও। হ্যাঁ, এনে জানান দাও।
হ্যাঁ।
আর ঘুমা যাওয়ার চেষ্টা করো।
আর বড় বল থাকে খারাপ লাগলে লগে লগে কবি আমারে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে বলবো কিন্তু। হ্যাঁ,
বন্ধুরা হাই করো।
আবার
পুরো কি হয়েছে, তোমরা একটা জানি করতেছো, এটা করো। এরকম আদেল মার্কা কথাবার্তা আমার ভালো লাগে না।
ওই যে ইটা হাতির ইয়ে বিটিয়ারের ইটা উঠে ধরে রাখো।
বিজিবি সদর দপ্তর।
ও হ্যাঁ হ্যাঁ, আগে তো এই হাতিগুলি দেখি নাই নাকি আসিল, নতুন করছে?
না, না,
ও সেটাই, আগে দেখি নাই। ও যে সীমান্ত সম্ভার। আচ্ছা, এটার নাম না রাইফেল স্কোয়ার ছিল।
এটা আছে সামনে,
এটা তোমার ইয়া চেঞ্জ করছে বিডিআর বিদ্রোহের পর,
পিছনেরটা, পিছনেরটা সোমবার আর এটা
আগে ছিল বিডিআর, এখন নাম দিয়েছে বিজিবি, নাম চেঞ্জ হয়ে গেছে।
ও
কনফিউজিং একটা জিনিস।
Border guard Bangladesh.
দিয়া।
ইয়া করতে
যেটা
চাঁদনি চক।
ও যে ঢাকা নিউ মার্কেট। আগে আমরা এদিকে কত আসছি, নিউ মার্কেট, চাঁদনি চক।
বলাকা সিনেমা হল,
হ্যাঁ, এটা নিউ মার্কেট হচ্ছে
ওই যে নীলক্ষেত,
ও যে
সব বইয়ের জন্য এই জায়গায়,
দেখছি।
হ্যাঁ, এই যে নীলক্ষেত, এটা বইয়ের গোডাউন।
ও এই যে নীলক্ষেত, এটা নীলক্ষেত বইয়ের গোডাউন।
আমরা তো আগে বই এখান থেকে কিনতাম।
যত বই আছে এই জায়গায়, ফটোকপি যা আছে এই জায়গায়।
ফটোকপি এটা এখন মোটামুটি মহল্লা
রাইট।
সামনে
ঢাকা কলেজ তো পার হয়ে গেছেন তো।
ঢাকা কলেজ কই? পিছনে রাখে আসছো।
আর নিউ মার্কেট
এটা ঢাকা ইউনিভার্সিটির গেট।
ও ইউনিভার্সিটি গেট। ওরে কি সুন্দর সুন্দর ফুলকপি, ওয়াও।
এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক।
হ্যাঁ, পার্কে যেমন
এগুলো হচ্ছে ভালো ভালো।
রমনা পার্কে।
এটা কাঠের কাঠের ফুল যে সুন্দর আর ছবি তুললে
আরে কি সুন্দর ফুলকপি দেখো,
না ধর ধর
শুধু ফুলকপি বাজি খাম।
এই যে ঢাকা মেডিকেলের।
এটা কি কোন সাইড? শহীদ মিনার। ও যে
ঢাকা মেডিকেলের পাশে
ও সব ভুলে গেছি।
তাসিন দেখছো শহীদ মিনার?
হ্যাঁ,
ও
ওই যে দেখছো না, এখন তো এটা ঢাকার
এটা এটা এটা
হ্যাঁ, ওইটাই।
সবচেয়ে বড় ওটা তো আমাদের বাসার মিরপুরটা তো ছোট, এটা হলো মেন।
ওই জঙ্গল মিরপুরেরটা কইতেছে। মিরপুরেরটা তো এটা মেইন, এটা হলো মেইন, এটা জাতীয় তোমার শহীদ মিনার।
ও আচ্ছা,
না, এই জাতীয় স্মৃতিসৌধ
এটা তো পার্মানেন্ট করে দিলেই পারে একটা।
কোম্পানি ঢাকা ইয়ে নার্সিং নিয়ে না
ও আচ্ছা, ও যে নার্সিং কলেজ।
এটা ঢাকা মেডিকেল কলেজ আন্ডারে এটা।
ও আচ্ছা,
রিংটন তোমার এনে জব করে।
এটাতে
নাকি?
হ্যাঁ, ওই যে
হ্যাঁ
আরে কি আগুন রে বঙ্গবাজারে, পুরা লাইটটা ইয়ে করে দিছে। এখন কি নতুন বিল্ডিং হইতে?
ও এটা হচ্ছে কাঁচপুর ব্রিজ। আমরা এখন আছি কাঁচপুর ব্রিজ আর কি।
আগুন টাগুন লাগাইলো না কয়বার, তারপরে শ্রমিক বিদ্রোহ করলো।
হ্যাঁ, ওই বিএনপি করে যে সিটা তো বিএনপির এমপি ছিল।
আমগো এমপি না, এই যে এই সাইডটা আমার থেকে নিয়ে নিও।
আরে তোমারটা রাখো, সে তোমারটা তো কোনো ই না।
ওই যে আমাদের কি শাহ সিমেন্ট,
আছে, ক্রাউন আছে।
ধরো এটা, এটা ধরো,
এই সাইড হলো বসুন্ধরা।
বন্ধ করো, এটা ধরো।
বেশি না,
আমি তো রায়ন
আমার তো মনে হচ্ছে
না না,
মুক্ত করে পরেরটা।
মুক্তারপুরে তো এরকম ডিভাইডার নাই।
বন্ধ করো।
ওই পাশে কি বসুন্ধরা?
এই যে আপনার ইয়ে ফ্যাক্টরি, ম্যাচের ফ্যাক্টরি।
আমার মোবাইল দাও।
60 টাকা দিয়ে
তো এই তো আমরা হচ্ছে মুন্সিগঞ্জে ঢুকলাম। এই যে হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের পদ্মার ব্রিজ।
মুক্তার ব্রিজ,
কি এটা কি?
মুক্তারপুর ব্রিজ।
ও মুক্তারপুর ব্রিজ। আল্লাহ, আমি সব ভুলে গেছি।
পদ্মার ব্রিজ, মুন্সিগঞ্জের পদ্মার ব্রিজ।
মুক্তারপুর ব্রিজ ভুলে গেছিলাম। তো আমরা এখন এই যে মুন্সিগঞ্জে ঢুকতেছি।
হ্যাঁ রে,
কি সুন্দর ব্রিজ, অনেক দিন পরে ব্রিজটা দেখলাম।
এই জেটি এরিয়াটা তো একবার নোংরা হয়ে গেছে গা।
সোজা ধরো
আছে ছোট করে ও পিছনে দেখা যায়।
তারপর দাও।
এই যে তুমি এদিক থেকে ভিডিও করো তোমার সাইডের
এই যে নদীর দৃশ্যটি।
এই যে কত এগুলা কি হচ্ছে, কি জানি জাহাজ।
এটা ইয়ে সিমেন্টের কোম্পানি, মালামাল নিয়ে আসে।
জেটি, আমাদের সেই স্বপ্নের মুক্তারপুর ব্রিজ।
সকালবেলা গিয়ে পাসপোর্ট অফিসের সামনে খালি দাঁড়াবি।
এত অটো, হ্যাঁ আরে রে অটো রিক্সা একদম ভরা।
পাসপোর্ট করতে যাবি না অফিস?
এই রে সাদা কালো এই যে আরেকটু সামনে গেলে লেভিট।
আচ্ছা, আর এই যে এই সাইড হলো যে সরকারি হাসপাতাল না,
স্বপ্ন আছে।
হ্যাঁ,
সদর হাসপাতাল
এই যে সদর জেনারেল হাসপাতাল
দেখা যায় না এদিক থেকে।
সামনে গেট, এটা চেঞ্জ হয়েছে।
ওই যে
এই যে নতুন বিল্ডিং এটা।
সদর হাসপাতাল।